তিরিশ টাকার টিকিটে কোটিপতি, শেয়ারা বাজারে লটারি জিতে রাতারাতি ভাগ্য বদল এক ব্যক্তির। চারিদিকে যখন লটারি কাটতে গিয়ে বহু মানুষ সর্বশান্ত, তখন উল্টো চিত্র দেখা গেল শেহারা বাজারের রেলগেটে এলাকায়। মাত্র তিরিশ টাকার একটি টিকিট কেটে কোটিপতি হয়ে গেলেন এক ব্যক্তি। মঙ্গলবার দুপুরে রাজ এন্টারপ্রাইজের বিক্রি করা একটি লটারির টিকিটে উঠে আসে এক কোটি টাকা পুরস্কার। জানা গিয়েছে, শেহারা বাজারে রাজ এন্টারপ্রাইজ থেকে টিকিটটি নিয়ে যাওয়া হয় বাঁকুড়া মোড়ে। সেখানে রাজ এন্টারপ্রাইজেরই আরেক সেলার ডালিম লটারি ওই টিকিটটি বিক্রি করেন। ভাগ্য ফেরানো এই টিকিটটি সেখান থেকেই বিক্রি হয়। এটি রাজ এন্টারপ্রাইজের তরফ থেকে এই বছর নবম প্রথম পুরস্কার প্রাপ্ত টিকিট। লটারির সম্ভাব্য ক্ষতির বিষয়ে প্রশ্ন উঠতেই রাজ এন্টারপ্রাইজের মালিক জানান, লটারি জোর করে কাউকে কাটতে বলা হয় না। সরকারি অনুমোদিতভাবে আঠাশ শতাংশ জিএসটি সহ সমস্ত সরকারি নিয়ম মেনেই এই ব্যবসা চলে। কার ভাগ্যে কি আছে তা কেউই আগে থেকে বলতে পারে না। একদিকে যেখানে লটারি অনেকের জীবনে দুঃস্বপ্ন হয়ে উঠেছে, অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে নতুন করে আশার আলো দেখছেন অনেকেই।
দাদা, আবার শোনা যাচ্ছে যে আজকে এক কোটি টাকা পেয়েছে আপনার এই লটারি এজেন্সি থেকে, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমাদের ডেট টিকিটে আজকে এক কোটি টাকা হয়েছে। এর আগেও আশা করি তোমরাই প্রচার করেছো, খবর করেছো যে ফার্স্ট প্রাইজ যখনই হয়েছে তখনই তোমরা খবর পেয়ে এসেছো এবং তোমাদের সাংবাদিক মাধ্যমে আরও নানা রকম প্রচার হয়েছে, কখন কোথায় কি প্রাইজ হলো। আজকেও একটা এক কোটি হয়েছে এই কাউন্টার থেকে।
কি মানে এইখান থেকে কি টিকিট কেটেছিল?
না, এখান থেকে টিকিটটা আমার নিয়ে গেছিলো আমার যে সাব সেলার, সে নিয়ে গেছিলো বাঁকুড়া মোড় ডালিম লটারি বাঁকুড়া মোড়। এবার ওর কাছ থেকে কে নিয়ে গেছে সেটা জানি না, তবে আমাদের এখান থেকে ও নিয়ে গেছে।
বাঁকুড়া মোড়। দাদা, কত সেমের টিকিট ছিল ওটা?
তার মানে
এটা পাঁচ সেম টিকিট, যেটা হচ্ছে মূল্য তিরিশ টাকা। তিরিশ টাকার মাধ্যমে আজকে একজন ভাগ্যবান কোটিপতি হলো।
কোথাকার লোক পেয়েছে কি জানেন?
না, ওইটা তো ওই বাঁকুড়া মোড়ে যেখান থেকে আমার আমার যে টিকিটটা বাঁকুড়া মোড়ে গেছে, এবার ওই বলতে পারবো ওর কাছ থেকে কে নিয়ে গেছে না নিয়ে গেছে।
দাদা, বাজারে দেখা যাচ্ছে ডিয়ার লটারি ছাড়াও আর একটা টিকিট বিক্রি হচ্ছে, সে সম্পর্কে কি বলবেন?
ডিয়ার লটারি ছাড়া যে আর একটা টিকিট বিক্রি হচ্ছে, ওটা নিয়ে আমাদের কোম্পানির তো একটা বিশাল চাপ দেওয়া <coughs> আছে। ওইটা এক কথাই হচ্ছে আইনত জাল টিকিট, যেটা কোনো ট্যাক্স জিএসটি কোনো কিছু না দিয়ে এক কথায় সরকারকে ধোকা দিয়ে ব্যবসাটা করছে। এবং আমিও তোমাদের কাছ থেকে তোমাদেরকেও বলে রাখবো, কোনো জায়গা দেখতে পেলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাও, আমরা কিন্তু ইমিডিয়েট সেই জায়গায় গিয়ে ব্যবস্থা নেবো এবং আমাদের কয়েক জায়গায় ব্যবস্থা নেওয়াও হয়েছে। এখন আশা করি তোমরা আমার এই চত্বরে কোনো জায়গায় আর দেখতে পাবে না যে কোনো জায়গায় আর ওই টিকিটটা বিক্রি হচ্ছে। যেখানে যেখানে হচ্ছিলো সেখানে তাদের দিকে ডেকে বলে একে একে সব বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারাও বলেছে যে ঠিক আছে, আমরা আর এ করবো না। নাহলে আমাদের ওখানে বক্তব্য ছিল, তোমরা যদি না শোনো না মানো তাহলে আমরা রিপোর্টার সাংবাদিক নিয়ে এসে কিংবা থানা থেকে স্টেপ নিয়ে তখন তোমাদের আরো আর কি বড় রকম ব্যবস্থা নিয়ে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
মানে আইনত ব্যবস্থা নেবে। আচ্ছা দাদা, আজকে যে লটারিটা কেটেছে তার নাম্বার কত?
হ্যাঁ, তার নাম্বারটা আমার যারা বলে দিচ্ছি, এখানে করা আছে ওই পাঁচ সেম টিকিট আইকে দিয়া এ তোমার হচ্ছে তিরানব্বই বি তিন দিয়ে উনষাট চুরানব্বই।
আচ্ছা
দাদা, কতজন এখনো পর্যন্ত কোটিপতি হয়েছে আপনার এই দোকান হতে,
আমার এখান থেকে এক কোটি এখনো পর্যন্ত এটাকে নিয়ে নটা হলো এখনো পর্যন্ত।
রাজ এন্টারপ্রাইজের
হ্যাঁ, রাজ এন্টারপ্রাইজ, আগে ছিল লকাই লটারি এজেন্সি, এখন নামটাকে চেঞ্জ করে আমার ব্যাপার নামে করা হয়েছে রাজ এন্টারপ্রাইজ। টোটাল নটা এক কোটি। এবং এর আগেও কিছুই মনে হয় খবরে এ করেছিল, যেটা হচ্ছে একটা তিন কোটি টাকা আমার পেয়েছিল দু বোন, হ্যাঁ বাঁকুড়া ডিস্ট্রিক্টে তিন কোটি টাকা বাম্পার টিকিটে পেয়েছিল।
বাঁকুড়ার ওদিকে
দাদা, দেখা যায় যে সমাজে লটারি কেটে অনেকজন সর্বশান্ত হয়ে গেছে, সবকিছু হারিয়ে ফেলেছে, আবার দেখা যাচ্ছে এই
বলো।
কোটিপতি হচ্ছে?
এইটা এইটা তো মানতে হবে যে ছ টাকা দিয়ে আইকে কোম্পানি যে সুযোগটা
কোটিপতিও হয়ে যাচ্ছে লটারি কেটে।
কুড়ি থেকে চব্বিশ,
দিয়েছে, তোমাকে কোনো জায়গায় গিয়ে তুমি এই যে ছ টাকার টিকিট তিরিশ টাকা দিয়ে পাঁচ সেম কেটে কোটিপতি হতে পারছে, কোন জায়গায় কোন এতেই আছে দেখাতে পারবে।
দশ থেকে চোদ্দ, দশের পঁচিশ ষোলো থেকে চার,
এবং আমাদের কোম্পানি বহু মানুষকে কোটিপতি করে তুলেছে, বহু মানুষকে।
তিন উনত্রিশ কুড়ি থেকে চব্বিশ, তিন উনত্রিশ কুড়ি থেকে চব্বিশ, উনত্রিশ দশ থেকে চোদ্দ, আর চার দশ ষোলো থেকে চার, টোটাল হচ্ছে পঁচাত্তর পিস।
এমন উদাহরণ আছে যে খেতে পেত না সেও আইকে কোটিপতি হয়ে বসে রয়েছে। দ্বিতীয় নম্বর, আমাদের কোম্পানি এটা তো বলছে না যে তোমরা নেশাগ্রস্ত হয়ে যাও, যে যা আছে বিক্রি বাটা করে টিকিট কেটে নাও। কোম্পানি জিএসটি দিয়ে বিজনেস করছে। আমাদের একমাত্র লটারিতেই কোম্পানি আঠাশ পার্সেন্ট জিএসটি দেয়, দিয়ে আইকে এই লটারি বিজনেসটা হচ্ছে যে এইটা থেকে সরকারটাও সচ্ছল চলছে যে এই টিকিটের এ থেকে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ লকাই, শিয়ারা বাজার, রাজ এন্টারপ্রাইজ।
হ্যালো।